ব্রেস্ট টিউমার সার্জারির পরে ব্রেস্ট ফিডিং
ব্রেস্ট ক্যান্সার হওয়ার পর কি আহ, মানে বাচ্চাকে দুধ খাওয়ানো যায় কিনা, এর চিকিৎসা করার পর কি বাচ্চাকে ফিড করানো যায় কিনা?
হ্যাঁ, এটাও একটা সুন্দর, অনেকে মনে করেন যে আপনি অবশ্যই করতে পারবেন, আপনি বাচ্চাও নিতে পারবেন। আপনার অপর পাশে ব্রেস্ট তো সম্পূর্ণ ভালো, ধরেন ডান ব্রেস্টে কারো টিউমার হয়েছে, তার ওই ব্রেস্ট থেকে আহ ওই ব্রেস্টের একটা অংশ কাটা গেল, তার হচ্ছে কেমো, আমরা তো জানি যে ব্রেস্ট ক্যান্সারের পরবর্তীতে কেমোথেরাপি, রেডিওথেরাপির এই সময়টা তাকে বাচ্চা নেওয়া যায় না। আমরা বলে থাকি ছয় মাস থেকে দুই বছর পর্যন্ত তাকে বাচ্চা নিতে নিরুৎসাহিত করি। তো এই সময়টাতে তো আপনি এমনিতেও বাচ্চা নিতে পারছেন না, এরপরে যখন আপনি বাচ্চা নেবেন, আপনি ডান বুকে মনে করেন কারোর ডান বুকে ক্যান্সার, সে বাম বুক তো অবশ্যই, বাম বুক দিয়ে তো অবশ্যই সে ব্রেস্ট ফিড করাতে পারবে, এবং দুই বছর পরে তার ডান বুক একদম স্বাভাবিক অবস্থায় যদি ফেরত আসে, সেটা দিয়েও সে ব্রেস্ট ফিড করাতে পারবে।